নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন আপনাদের আজকে পরিচয় করে দিই আমার বাড়ির আশেপাশের এলাকা আর কিছু সুন্দর সুন্দর মন্দির, এই সব নিয়ে থাকবে আমার আজকের এই ছোট্ট ভিডিও। এই আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি ঠাকুর ঘরের সামনে দিয়ে। এই দেখুন আমাদের বাড়ির সামনে কত বড় একটা পুকুর, এটাকে আমরা বলি বড় পুকুর। এই রাস্তা দিয়ে যাচ্ছি আর খুব প্রচণ্ড বৃষ্টির মধ্যে দেখুন রাস্তাটা ভেঙে গিয়েছে। এই আমি বাড়ির পাশেই একটা দোকানে চলে এলাম। এই দোকান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস আমি টুকটাক কিনি। তারপর আমি এখান থেকে বেরিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি একটু বাজারের দিকে। এখানে আমাদের এই গণেশ ঠাকুরের পুজো হয়েছে, খুব সুন্দর মূর্তিটা নিয়ে এসেছে, এই প্যান্ডেল করে পূজা হয়েছে। আমি এই পৌঁছে গেলাম পাকা রাস্তায়। আমি আমার বান্ধবী পার্বতী প্রতিদিন আমরা বিকেলবেলা করে এক ঘন্টা একটু হাঁটতে বেরোই। সকালবেলা করে আমাদের সময় হয় না, একটু হাঁটাও হলো, গল্প হলো, আর কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা থাকলে সেগুলোও আমরা কিনে নিয়ে চলে যাই। এই বিকেলবেলা করে আমরা বাজার থেকে এই দুজনে আমরা হাঁটতে বেরিয়েছি। সকালবেলা করে হাঁটলে ভালো হয় শরীর স্বাস্থ্যের জন্য, কিন্তু আমাদের তো সময় হয় না, তাই বিকেলবেলা। এই দেখুন আমাদের বাজারের খুবই কাছে একটা খুব সুন্দর গৌড়ীয় আশ্রম, নবদ্বীপ মায়াপুরের একটা শাখা। এখানে রাধাকৃষ্ণ ঠাকুর প্রতিষ্ঠা করা আছে। এখানে জন্মাষ্টমী বা যে কোনো পুজো পার্বণ খুব বড় করে হয়। এই প্রভুরা ভিতরে বসে আছে। আর মন্দিরটাও দেখুন কত সুন্দর করে কারুকার্য করা। আমরাও এখানে বিভিন্ন অনুষ্ঠানে উৎসবে আসি। মূল মন্দিরের পাশে এই বড় বাড়িটা যখন কোনো অনুষ্ঠান হয় মন্দিরে, তখন এখানে সন্ন্যাসীরা এসে রাত্রিযাপন করেন। আবার আমরা এই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন আমাদের বাড়ির চারপাশের এই এলাকা। আজকে সকাল থেকে ভালো রোদ ওঠেনি, একটু মেঘ করে আছে। দেখুন তো বন্ধুরা, এটা কী ফুল আপনারা চিনতে পারছেন? এটাকে বলা হয় দুর্গামুটি ফুল। এই ফুলগুলো নিয়ে আমরা দুর্গাপুজোর সময় সপ্তমীর দিন ঘরের দরজায় ভোরবেলা ফোঁটা দিই। মা দুর্গার আগমনের বার্তা এই দুর্গামুটি ফুল। একটা হচ্ছে সিঁদুরের ফোঁটা, একটা হচ্ছে চন্দনের ফোঁটা, আর একটা হচ্ছে কালির ফোঁটা। এই তিনটে ফুল নিয়ে আমাদের ফোঁটা। আর আজকে মেঘ করেছে, পরিষ্কার আকাশ নয়, তাই দেখতে পাচ্ছেন কেমন মেঘলা কুয়াশা। আর এই দেখুন এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির, খুব বড় একটা বটগাছের নিচে এই বড় ঠাকুরের মন্দির। প্রতি শনিবার করে এখানে পূজা হয়, আর শ্রাবণ মাসে তো প্রতি শনিবার করে এখানে বড় করে পূজা হয়। এই বড় ঠাকুরের মন্দির নিত্য পথযাত্রীরা সবসময় এখানে প্রণাম করে যায়। এই হচ্ছে শিব মন্দির, এই এক পাশাপাশি এখানে শিবরাত্রিতে খুব বড় অনুষ্ঠান হয়, দেখতেই পাচ্ছেন। আর কত তাল গাছ, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মতন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, কি সুন্দর না দেখতে। আর এটাই আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মৌখালি জিজি বিদ্যালয়, আমাদের এখানকার এলাকার মধ্যে সবথেকে খুব বড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আমার ছেলেমেয়েরা এখান থেকেই পরীক্ষা দিয়ে পড়াশোনা করে পাশ করে তারা আজকে প্রতিষ্ঠিত। আমার বড় মেয়ে আজকে জব করে, এই স্কুল থেকেই পড়াশোনা করে বেরিয়ে গেছে। পড়াশোনার মান এখানে খুবই ভালো, খুব উন্নত। তারপর আমরা আবার এই হাঁটতে হাঁটতে এগিয়ে চলে যাচ্ছি সামনের দিকে।
এই বিকেলবেলা হাঁটতে হাঁটতে আমরা কত গল্প করি, যে যার সংসারের গল্প, আর টুকটাক একটু ফুচকা খাওয়া, চপ খাওয়া তা তো আছেই। এই দেখুন, এই শিব মন্দিরে আমরা এসে এসে একটু বসে পড়লাম। বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই অসুবিধে হলো আমাদের হাঁটার। আমরা একটু রেস্ট নিলাম, বৃষ্টিটা একটু থামুক, তারপর আমরা আবার বেরিয়ে যাব। শিবরাত্রির সময় এখানে খুব বড় অনুষ্ঠান হয়। এই শিব মন্দিরে আমরা একটু রেস্ট নিলাম, বৃষ্টিটা থামলে তারপর বেরিয়ে যাব। এই দেখুন, আমাদের এখানে গণেশ পুজোর লাইটিং, কত সুন্দর লাইটিং করেছে না। ব্লগটি কিন্তু আমি করেছি গণেশ পূজার পরের দিন। আপনারা কেমন গণেশ পুজো কাটালেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। গণপতির আশীর্বাদ নিয়ে ব্লগটি আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।